4 মাস পর আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন। এ পুরো সময়টাই প্রস্তুতিমূলক কর্মসূচিতে কাটাবে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল BNP. এরই অংশ হিসেবে নির্বাচনী চ্যালেঞ্জ ঘিরে অর্ধ ডজনের বেশি ইস্যু নিয়ে কার্যক্রম শুরু করেছে দলটি। 4 মাসব্যাপী এ কর্মসূচিতে থাকছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা, আসনভিত্তিক দলীয় প্রার্থী চূড়ান্তকরণ, দলীয় ইশতেহার প্রণয়ন, সারা দেশে নির্বাচনমুখী গণসংযোগ, ভোট গ্রহণ তদারকি এবং সঠিক ফলাফল ঘোষণা নিশ্চিত করা। দলের নীতি নির্ধারণী মহল সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক কারণে কোনো দলের সঙ্গে সংঘাত, সংঘর্ষ বা পাল্টা কর্মসূচিতে যাবে না বৃহত্তম এ দলটি। তার পরিবর্তে নির্বাচন কেন্দ্রিক চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই, দলীয় 31 দফা তুলে ধরে ইতিবাচক কাজের প্রচার, ভোটারের মন জয় করতে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি প্রদান ও সময় উপযোগী নির্বাচনী ইশতেহার তৈরিতে মনোনিবেশ করতে চাইছে BNP. নির্বাচনের আগে টানা 4 মাস দলটি তাদের কর্মকাণ্ড নির্বাচন কেন্দ্রিক করার সিদ্ধান্ত নিয়েছে। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রস্তুতির অংশ হিসেবে 2-3 দিনের মধ্যে লন্ডন যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দলীয় নেতারা মনে করেন, জাতীয় নির্বাচন সামনে রেখে মাঠে দলের বিদ্যমান অবস্থায় তারেক রহমান দেশে ফিরলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে। IBTV USA, New York.